আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আমার রিল ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ কিভাবে, এটা অনেকেই আমাকে প্রশ্ন করে, আমার কমেন্টের বক্সের মধ্যে প্রশ্ন করে। তো আমি আজকে আর কি আপনাদেরকে এই উত্তরগুলি দিব আজকে এই ভিডিওর মধ্যে। তো আমি এই ভিডিওতে সম্পূর্ণ আমি সকালে কি কি করছি ওই ভিডিওটা আমার আর কি শুধু সকালের নাস্তা বানানোটা। তো আমি শেয়ার করি আপনাদের সাথে যে আমার রিল ভিডিওতে কী জন্যে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। আসলে আমি আজকে এক বছর হয়েছে কন্টেন্ট তৈরি করি, চব্বিশ সালের জানুয়ারি থেকে, তখন থেকে আমি কাজ শুরু করি। আমি কন্টিনিউয়াস এই পর্যন্ত আমি কাজ করে যাইতে আছি ফেসবুকের মধ্যে। আমি চার মাসের মাথায় ইনস্টিমেট অ্যাডস পাইছি, তিন মাসের মাথায় আমি অ্যাডস অন রিলস পাইছি। পাওয়ার পরে আমার কিন্তু কাজ থামেনি, আমার লাইভও থামেনি, আমি কন্টিনিউ আট মাস লাইভ করছি। এক পর্যায়ে যখন আমি করতে করতে আমার ইনস্টিমেট অ্যাডসের রিভিউ চোদ্দো দিনের জায়গায় পাঁচ মাস আটকায় রাখছে ফেসবুক। আমার মিউজিক্যালা ভিডিও ছিল, আমি বুঝতে পারিনি। পরে মিউজিক্যালা ভিডিও আমি ডিলিট করছি, করার পরে আমার তারপরে ইনস্টিমেট অ্যাডস খুইলে দিয়া আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরেও আমার ভিডিওতে তেমন একটা ভিউ ছিল না। তারপরে এখানে কিছু ট্রিক্সও আছে, পুরাটা আর কি বলা যাবে না, যে অনেকটা বুদ্ধিও খাটানো লাগে, কিন্তু এটা এক পর্যায়ে আইসা আপনি যখন ভিডিওগুলি শেয়ার দিবেন কোনো গ্রুপে, এটা মনিটাইজেশন পাওয়ার আগে কিন্তু দিতে পারবেন না। আমি মনিটাইজেশন পাওয়ার আগে কোনো গ্রুপে আমার ভিডিও শেয়ার দিতাম না, শুধু আমার নিজের আইডি থেকে, Shahana's Vlog আইডি থেকে আমি দুই একটা শেয়ার দিতাম। বড় ভিডিও তো আমি কখনো শেয়ারই দিতাম না, সব আমার এমনিতেই ভিউ। আমার কিন্তু হাজার হাজার ভিউ ছিল না আমার বড় ভিডিওতে, যখন ফেসবুক আমাকে সেট আপগুলি দেয়। আমার রিলস ভিডিওতে সর্বোচ্চ আট হাজার ভিউ উঠছে, তখনই আমাকে সেট আপ দিয়ে দিয়ে দিছে ফেসবুক। কী জন্যে দিছে জানেন? আমি ফেসবুকে কন্টিনিউয়াস কাজ করছি, ডেলি চারটার মতো পোস্ট দিছি, পাঁচ ছয়টার মতো আমি রিল ভিডিও দিছি, বড় ভিডিও আমি কন্টিনিউ প্রতিদিন ছাড়ছি। এখন যাই আমি একদিন দুই দিন পর পর দেই। তারপরে আমি কন্টিনিউয়াস এভাবে কাজ করে করে আমি এখন আমার ভিডিওগুলি কিছু গ্রুপে আর কি শেয়ার দেই। আর আমার যেগুলি ভাইরাল হয় এগুলি আমি শেয়ার করি দেই না, এগুলি মানুষ শেয়ার করে। এখন ইদানিং আমার ভিডিওগুলি মানুষে শেয়ার করে, যার কারণে আমার ভিডিওগুলি ভাইরাল হয়ে যায়। তো আপনাদের আর কি প্রশ্ন যে আমার মিলিয়ন মিলিয়ন লাইক কমেন্ট তেমন হয় না, আমার ফলোয়াররা লাইক কমেন্ট করে না, তো এতে তো আমি ফলোয়ার করে সারাদিন বলবো না যে আমাকে লাইক কমেন্ট করেন লাইক কমেন্ট করেন, এটা একান্তই যার যার ব্যাপার। আমি লাইক কমেন্টের জন্য তো আর মানুষের কাছে ছোট হব না। আর আস এটাও একদিক দিয়ে বলার কথা, আমি সারাদিনে ফেসবুকে পোস্ট করি, তো সারাদিন তো আর ফলোয়াররা লাইক কমেন্ট করবে না, এটাই তো স্বাভাবিক। তারা হয়তো দেখা যায় বিশেষ কোনো সময় তখন একটু লাইক কমেন্ট বেশি করে, আর এমনি সাধারণত লাইক কমেন্ট করে না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ভিউটা আসে কিভাবে জানেন? ভিউটা আমার সম্পূর্ণ ভিডিওগুলি নন ফলোয়াররা দেখে, নন ফলোয়াররা দেখে, যার কারণে আমার ভিডিওতে অনেক ভিউজ আসে। আমার শাহনাজ কিচেন একটা পেজ আছে, ওই পেজে আমি আজকে এক বছর কাজ করার পরে এখন আমার ভিডিওগুলি অটোমেটিক ভাইরাল হইতেছে। ভাইরাল হইতেছে তার কারণও আছে, আমি ওই পেজ থেকে, মানে অন্য গ্রুপ থেকে না, অন্য ফেসবুক আইডি থেকে না, আমার শাহনাজ কিচেন পেজ থেকে, নিজের পেজ থেকে ফেসবুক বলছে দশটা শেয়ার দিতে, তো আমি প্রতি ভিডিওতে দশটা শেয়ার দিই, যার কারণে এখন আমার শাহনাজ কিচেনের আইডির ভিডিওগুলিও ভাইরাল হইতেছে, রিল ভিডিওগুলি, বুঝতে পারছেন? তো আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম আমার ভিডিও রিল ভিডিওতে কেন মিলিয়ন মিলিয়ন ভিউ ভিউ হচ্ছে, কারণ আমার ভিডিওগুলি নন ফলোয়াররা দেখতেছে আর সব মানুষ ভিডিও শেয়ার করতেছে। যখন আপনি দেখবেন যে আপনার ভিডিও মানুষ শেয়ার করতেছে বা নন ফলোয়াররা দেখতেছে, তখনই বুঝতে পারবেন আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, বুঝতে পারছেন? তো আজকে আর কি আমি আপনাদের কাছে বলে দিলাম আর কি যে আমার ভিডিওতে কেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আমি এই এক বছরে তিনবার ফেসবুক থেকে টাকা পাইছি, আমি আগামী মাসেও অনেক বড় ও আকারের একটা টাকা পাবো, সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। আর ভিউটা যে সবসময় আসে তেমন না, আমার গত ফেব্রুয়ারি মানে পুরা ফেব্রুয়ারি মাসে আমার প্রচুর ভিউ হয়েছে, প্রচুর ভিউ হয়েছে, এখন আবার একটু কমে গেছে। আসলে অনলাইনটা এরকমই, আপনার ভিউটা যে সবসময় হবে এমন না, কোনো সময় আপনার ভিউ একদম অনেক উচ্চ পর্যায়ে উঠবে, কোনো সময় ভিউ আবার একদম ইয়া নিম্ন পর্যায়ে আসবে, বুঝছেন? আর কেউর ভিডিও মিলিয়ন হইলে ওইটা যে আপনার হবে এমনটা না, এটা আপনার ফলোয়ারেরও কারণ আছে, আপনার ভিডিও দেখারও কারণ আছে, বুঝতে পারছেন? তো এক একজনের ভিডিও এক একভাবে আর কি ভাইরাল হয় এটা ফেসবুকে আর কি। তো আপনাকে ফেসবুকে কন্টিনিউ কাজ করতে হইব, কন্টিনিউ কাজ করলে দেখবেন আপনি একসময় সফল হয়ে যাবেন। তো আজকে আর কি আপনারা অ্যান্সার পাইছেন তো আমার ভিডিওতে কেন মিলিয়ন মিলিয়ন ভিউ, আমি প্রচণ্ড কষ্ট করছি ফেসবুকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।